Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ফ্রেন্ডের সাথে যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো এখানে আমার বোন, এই দেখো আমার বোন, একটা মামার মেয়ে এসছে দিদি বাড়ি। তো আমি তারপর আরও ফ্রেন্ডরা যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর সবাইকে দেখাচ্ছি। চলো টাটা।
দেখতেই পাচ্ছ আমরা মেলাতে চলে এসেছি। এখানে আমার ফ্রেন্ডরা ওরা দাঁড়িয়ে আছে, ওদের ফ্রেন্ডদেরকে কল করে ডাকছিল আর কি। আর এই দেখো এখানে মন্দিরটা রয়েছে, আর অনেক ভিড় হয়েছিল। তারপর আমরা মেলার ভেতরে ঢুকে পড়লাম, আর ওদের ফ্রেন্ডরাও চলে এসেছিলো। তারপর ওরাও গল্প করতে এলো, আমিও চলে এলাম ওদের সাথেই, ওরা গল্প করছিলো। তারপর এই দেখো এখানে সামনের দুজন, এই দেখো এই মেয়েটা পূজা আর এর নাম পারমিতা, দুজনে এটায় ওঠার জন্য দাঁড়িয়েছিল। তারপর আমি ওদেরকে বলে দিলাম ওই দিদিটাকে, তারপর বললো হ্যাঁ চাপানো যাবে। তারপরে জাম্পিংটা চাপিয়ে ওদের এত মজা, বাবারে! আমি তো দেখে, আমরা সবাই দেখে অবাক, কি নাচানাচি। এখানে তো এতটা ভিডিওটা দিতে পারলাম না। আর এরা প্রচুর মজা করছে, ভাবছে ছোটোবেলাটা এরা ফিরে পেয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত মজা করছে ওরা। এই বাচ্চাগুলোকে দেখে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দেখতেই পাচ্ছ কেমন লাগলো।
এই তোর কেমন লাগলো?
তারপর দেখতেই পাচ্ছ এই মেয়েগুলো আর কিছুতেই ছাড়বে না, যা পাবে সেগুলোতেই চেপে যাবে। এখানে আবার নৌকোতেও চেপে পড়েছে। এই যারা হাই করলো দেখতেই পেলে, এই দেখো এখানে চাপছে। প্রথমে ওদের একটু ভয় লেগে গিয়েছিলো, তারপর ওদের ঠিক হয়ে গিয়েছিলো। তো ওদের অভ্যাস আছে, আমি চাপি না, আমার প্রচুর ভয় লাগছিলো। একবার চাপবো ভেবেছি। তারপর বিকেলে বাড়ি আসার পর দেখছি যে এখানে একটা বাচ্চা মেয়ে কত কষ্ট করে টাকা উপার্জন করছে, এই পুরো দড়িটায় আসতে যদি পড়ে যায় তাহলে ওর অনেক মানে পাটা ভেঙে যেতে পারে, বাট সে মানে অনেক কষ্ট করে টাকা উপার্জন করছে। যাই হোক, তারপর আমরা আবার বিকেলবেলায় সবাই মুড়ি খেতে বসে পড়লাম। এই দেখো কত সুন্দর সবাই মিলে মুড়ি খাচ্ছে সবাই, এখানে ভিডিও করে নিলাম। তারপর কিছুক্ষণ পরে এটা দিদির ননদের বাচ্চা মেয়ে, এই দেখো পাশে যে বসেছে ওটাও আর এইটাও, দুজনেই তো ওকে কলে নিচ্ছিলাম, একটু ভেক করছিলাম। সো আর কি বলবো, চলো ভিডিওটা, বাচ্চাটা অনেকটা কিউট। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো। Tata, bye bye, take care.